নমস্কার, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
সেদিনকার মতো আর ভুল করিনি, ভাত বসিয়েছি, ডালটা চাল কুমড়োটা একসাথে সিটি দিয়ে নিয়েছি, এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে দিদি আসবে, সকালবেলা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ওগুলো আমার দেখানো সম্ভব ছিল না, কারণ তোমার কি বলতো মানে দেরি হয়ে যেত। মেন কথা এত কাজ ছিল, রান্নাঘরের যেমন অবস্থা কি বলতো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এই দেখো আমার এখানটা করে তো ট্যাপ, আমি এখানটা করে বাসন টাসন ধুই, আর এই দিকটা করে না আমার পুরো জল পুরো রান্নাঘরে থাকে, পুরো জল রান্নাঘরে থাকে। রান্নাঘরে যেভাবে অবস্থা ছিল সব গুছিয়েছি, সব গুছিয়েছি। আর এদিকে এই দেখো আমার রুমও গোছানো হয়ে গেছে। এই যে বাবু এখানটা করে এই আলনাটা শেষ করে দিলাম। এদিকে সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানার চাদর পাতা হয়ে গেছে, চারিদিক গোছানো হয়ে গেছে। আর বাইরে দেখো কাচাকুচি সব কমপ্লিট হয়ে গেছে। দেখো বাইরে এইগুলো সব রোদে দিয়েছি। সব বাইরের অবস্থা খুব খারাপ ছিল, মানে কি বলবো, প্রচন্ড পরিমাণে বাইরের অবস্থা খারাপ ছিল। মানে আমাদের বৃষ্টি হয় যেমন ঘরের অবস্থা খারাপ হয়ে যায়, তেমন তোমার বাইরের অবস্থা। এক তো পাতা টাতাগুলো ওগুলো সব পড়ে দিয়ে খুবই মানে হচ্ছে নোংরা হয়ে যায়। আর বাইরেটা যেহেতু প্লাস্টার করা নেই, বিশাল গরম। আজকে হবে মুসুরির ডাল করবো চাল কুমড়ো দিয়ে, আলু ভাজা, ভেন্ডি ভাজা, মাংস, আর আর কি হবে, আর কিছু না, পাঁপড় ভেজে দেবো।
আর কি বলতো, বাইরেরটা খোলা না তো জল পড়ে বাইরেরটা, এবার ওই জল পাড়িয়ে পাড়িয়ে বাইরেটা কাদা মানে হয়ে যায়, নোংরা হয়, দিয়ে ওই পাড়িয়ে পাড়িয়ে ঘরে ঢুকতে হয়, দিয়ে আমার ঘরটাও নোংরা হয়ে যায়। তো আমার মানে বৃষ্টি হলে এক্সট্রা এক্সট্রা খাটনি হয়, আর কিছুই না।
কালকে মেহেন্দি পরেছি, ভালো লাগছে না? নিউ স্টাইল, এটা ধুয়ে নিয়ে আসি। এইদিকে দুই ধারে গ্যাস মানে খাবার চাপিয়ে দিয়েছি, আলু ভাজা আর ভেন্ডি ভাজা চাপিয়েছি। ভেন্ডি ভাজাটা বিক্রির জন্য না, আমার বরের জন্য খেতে ভালোবাসে। আর এদিকে দিদিরা চলে এসছে, চলো দেখি।
এই যে দিদিরা, দিদি সোনু বসে আছে, এটা দিদি, দিদির মেয়ে। আর এই যে পেয়ে গেছে, ও হাই করে দিল, জানে যে ক্যামেরা চালু আছে, মানে ও জানে যে আমি ভিডিও করি। আর এইদিকে মা কিছু লেচু পাঠিয়েছিল, মানে আমাদের পিছনের বাগান আছে তো, দিয়ে ওখানে লেচু হয়, দিয়ে ওখান থেকে লেচু কিনে পাঠিয়েছিল। অনেক লেচু নিয়ে এসেছিলো, পুরো এই ক্যারি প্যাকেটটা ধরে পুরো ক্যারি প্যাকেট। তারপর আমরা রেডি হয়ে গেলাম মামিদের বাড়িতে, মানে দিদার কাছে গেলাম। এই যে দিদি আর সোনু, বাবু ঘুমিয়ে গেছে, তো ভাবছিলাম যে একটু দোকানেও যাব। দেন দোকানে গেলাম একটু চপ আনতে, কিন্তু কি বলবো সে দিনটা আমার খুব খারাপ ছিল, তাই এইটুকুনি যতটা ক্লিপ তুলেছি তোমাদের সাথে শেয়ার করলাম। বাট এর দিনটা সত্যি খুব খারাপ ছিল, মানে কি বলবো।